একজন সাধারণ নারী, হাতে কোরআন, মুখে হিজাব, কপালে ইসলামী বিপ্লবের লোগো। কে জানে এই ছদ্মবেশী নারী ইসলামী সাংবাদিক থেকে মোসাদের গুপ্তচর? নাম ক্যাথরিন পেরেজ শাকদাম। ব্রিটিশ ফরাসি বংশোদ্ভূত এক ইহুদি নারী, কিন্তু তার পরিচয় ছিল একজন শিয়া নওমুসলিম, ইসলামিক স্কলার। হিজাব পরে আয়াতুল্লাহ খামেনির প্রশংসা করে লিখতেন একের পর এক প্রবন্ধ। ইরান সরকারের দাপ্তরিক ওয়েবসাইটেও প্রকাশিত হতো তার লেখা। তিনি এতটাই বিশ্বাস অর্জন করেছিলেন যে ইরানের শীর্ষ কর্মকর্তাদের সাথে অবাধে মিশেছেন, এমনকি স্বয়ং প্রেসিডেন্ট রাইসির সাথেও করেছেন সাক্ষাৎ। কিন্তু কেন? কি ছিল তার আসল উদ্দেশ্য? এই নারী ছিলেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের অন্যতম এজেন্ট। তার কাজ ছিল ইরানের সামরিক গোপন তথ্য সংগ্রহ করা। নারীদের ঘনিষ্ঠ হয়ে তিনি জোগাড় করতেন স্পর্শকাতর খবর, যা পৌঁছে দিতেন মোসাদের হাতে। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই কি ইসরায়েল চালিয়েছে ইরানের বিরুদ্ধে গুপ্ত হামলা? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে। এক মিনিটে এই গল্প আপনাকে নিয়ে যাবে গুপ্তচর বৃত্তির অন্ধকার জগতে। মোসাদ আর ক্যাথরিন পেরেজ শাকদামের এই চাঞ্চল্যকর কাহিনী সম্পর্কে আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান আপনার মতামত।